হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদের অনেক অনেক বেশি শুভেচ্ছা। সবার ঈদ যেন অনেক ভালোভাবে কাটুক। আজকে সকালবেলা হুট করে ডিসিশন হলো যে আমরা বাড়িতে যাব, যার কারণে তাড়াহুড়ার ভিতরে সব কিছু গুছাতে হচ্ছে। ফার্স্টে আমার কাজ হচ্ছে আমার যে মশলাপাতিগুলা, কারণ যেহেতু বাড়িতে মশলা এগুলো কোনো কিছুই নেই, আমার হয় কিনে নিতে হবে, না হয় বাসা থেকে নিতে হবে। প্রত্যেক বাড়ি কিনে নিয়ে যাই, আবার বাসায় নিয়ে আসি। এবার ভাবলাম যে যেহেতু বাসায় গুছানো আছে এগুলোকেই আমি নিয়ে যাই, আবার আসার সময় নিয়ে আসবো। যেহেতু এখন আমাদের টাইম কম, 1টা বা 1:30টার দিকে চলে আসবে আমাদের গাড়ি, যার কারণে এখন তাড়াহুড়া করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমার A to Z everything নিতে হবে আমার রান্না বান্নাগুলো। তারপরে হচ্ছে আমি আস্তে ধীরে ব্যাগ গুছাবো, মানে কাপড়ের ব্যাগটা, কারণ কাপড় খুব বেশি একটা নেব না। আমরা যে থাকবোই হচ্ছে 2 থেকে 3 দিন, তারপরে আবার ব্যাক করব। খুব বেশি ইমার্জেন্সি কোনো কাজ নেই, জাস্ট এমনি ঈদের বন্ধ পড়েছে যার কারণে ঘুরে আসলাম। আর ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা, যার কারণে ভাবলাম যে অনেকদিন যাবত যেহেতু কোথাও যাওয়া হচ্ছে না, কাছে ধারে কোথাও যেয়ে ঘুরে আসি। তা এখন হচ্ছে আমি এক এক করে সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ একটা জিনিস মিস হয়ে গেলে আবার হচ্ছে আমি বাস খাবো। আর যেহেতু ঈদের সময়টায় আজকে তো টোটালি কিছু পাবো না বাজারের জন্য, কারণ ঈদের দিন সবাই হচ্ছে ব্যস্ত থাকবে যার যার ঈদ নিয়ে। তো এখন হচ্ছে আমি প্রাচ্যের জন্য নুডলস নিয়ে নিচ্ছি, কয়েকটা প্যাকেট এক্সট্রা নিয়ে নিচ্ছি, যেহেতু হচ্ছে আমাদেরও নুডলস খাওয়া হয়, তাই ভাবলাম যে নিয়ে নিই যদি ইন কেস লাগে। তো তারপরে হচ্ছে এটা তো শেষ। তারপরে আমার এখন হচ্ছে প্রাচ্যের জন্য চিপস নিয়ে নিলাম, তারপর ডাল, 3 রকমের ডালে আমি নিয়ে নেব, মসুর ডাল, মুগ ডাল, বুটের ডাল, সাথে যা যা টুকিটাকি জিনিস লাগে সব কিছু নিয়ে নিতে হবে। আর এখন হচ্ছে আমি মশলাগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। আমি ভাবছিলাম যে মশলা দানিটা নেব, বাট আমি এখনও কনফিউজড যে আমি আদৌ নেব কিনা, কারণ এটা নিলে ব্যাগ অনেক বেশি জায়গা নেবে, আর যেহেতু আমাদের ব্যাগ খুব বেশি একটা করা যাবে না, যার কারণে হচ্ছে ভাবছিলাম। তো তারপর এখন হচ্ছে আমাদের ব্যাগটি গুছানো শেষ, আমরা এখন বেরিয়ে পড়বো, কারণ গাড়ি চলে আসছে। আর বের হওয়ার পরে আমরা দেখতে পেলাম যে আকাশে অনেক মেঘ জমে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। যদিও তেমন বেশি একটা ঠান্ডা লাগছে না, গরম কিন্তু লেগেই যাচ্ছে। তারপরে বাইরে খুব সুন্দর ঠান্ডা হাওয়া বইছে, এটা বাইরে বেরোলে বোঝা যায় আকাশটা খুব সুন্দর লাগছে। আমরা শহর পেরিয়ে আস্তে আস্তে গ্রামের দিকে যাচ্ছি, আর ততই বেশি আবহাওয়াটা দারুণ লাগছিল, কারণ গ্রামে ঢোকার পরে হাওয়াটা অনেকটা মানে চেঞ্জ হয়ে যায়। যেমন শহরের হাওয়া যেমন গরম থাকে, গ্রামে বেরোলে ঠান্ডা একটা বাতাস, এটা এইভাবেই বোঝা যায়। আর এখানে প্রাচ্য আজকে সকালে প্রায় 6:30 7টার দিকে উঠে পড়েছিল, যার কারণে হচ্ছে ওর ঘুম আর রাখতে পারছিল না, যার কারণে গাড়িতে উঠেই হচ্ছে ঘুমিয়ে পড়েছে। আর এখন আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমি তো আপনাদের সাথে শেয়ার করবো কি কি করছি। তার আগে আপনারা দেখে নেন আমাদের উঠোনের ঘরের কি অবস্থা, কারণ মানুষ না থাকলে যে একটা পরিবেশ বা একটা বাসস্থান কি পরিমাণ খারাপ হতে পারে সেটা এটা না দেখলে বুঝতে পারবেন না। আর উঠোনের ভিতর পাতা টাতা পড়ে যে কি একটা অবস্থা হয়ে আছে। তারপর এখন ঘরে ঢুকবো, ঢুকে জিনিসপত্র প্রিপারেশন করব, ঠিকঠাক করব। ফার্স্টে আমার কাজ হচ্ছে মাকড়সার আঁশগুলো ভেঙে বিছানা চাদরটা বিছিয়ে নেওয়া, কারণ যেহেতু আমাদের মানে একটু জার্নি করে আসছি, একটু টায়ার্ড লাগছে, যার কারণে ফার্স্টে হচ্ছে আমি বিছানা চাদরটা বিছিয়ে নেবো, যাতে একটু খারাপ লাগলে একটু শুয়ে বসে থাকতে পারি। তারপর আমি বাকি কাজগুলো করব আস্তে আস্তে। আমি যেহেতু দুপুরে বাসা থেকে খেয়ে এসেছি, শুধু এখন রাতে রান্না করব। আর রাতে রান্না করলে হয়তো বা আমি এটাকে ভাগ করে কালকের জন্য রেখে দেবো, কারণ দেখি এখানে যেহেতু মাছ বা ফ্রিজটা যত অ্যাভেলেবেল নেই, যার কারণে হচ্ছে একটু প্রবলেম হয় আমার মানে রান্না বান্না করতে গেলে। তো তারপর এখন হচ্ছে মোটামুটি সব কিছু গুছগাছ করে ফেলেছি। আমি বাইরের উঠানটা একটু ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন রান্নার যে জিনিসপত্রগুলো এগুলো আমি এক জায়গায় করে নেব, যাতে রান্না করতে গেলে আমার বেশি একটা ঝামেলা না হয়। আর এখানে হচ্ছে আমি সব কিছু সুন্দর মতো ধুয়ে মুছে সাফ করে রেখেছি, যাতে পরে আর ঝামেলা না হয়। আর এখন আমি আমার ড্রেসটাও চেঞ্জ করে নেব, কারণ অনেক গরম লাগছিল। আর আমি যেটা পরে এসেছি এটা পুরো ঘামে ভিজে গিয়েছে। তো আসার আগে দিয়ে আমি এই মেক্সিটা কিনেছিলাম, এটা খুব সফট একটা, কারণ বাড়িতে আসলে শাড়ি পরতে পারি না আমি, মেক্সি পরা লাগে। যদি কোনো অকেশন না থাকে তাহলে শাড়ি পরা হয় না, কারণ আমার শাড়ি পরতে খুব বেশি একটা পেইন লাগে, আর এই গরমে দিয়ে শাড়িটা আসলে ইম্পসিবল। তো তারপরে এখন হচ্ছে আমি বাইরে যেয়ে একটু সবার সাথে মিটমাট করলাম, এই তো। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে নেক্সট ব্লগে আমার দেখা হবে। টাটা।